আমি হচ্ছে র্যাপ দিয়েছিলাম, ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গরমিল সব কাজে, সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা পড়ে পৃথিবীটাই টলছে। আসল মানুষ চেনা বড় দায়, অসৎ মানুষ ভরা দুনিয়ায়। হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না আর, হচ্ছে না তো আর সহ্য। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া, বিচার দিমু কারে গিয়া, কন কন বিচার দিমু কারে গিয়া, হায় রে বিচার, পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু। আমি একটা ডায়লগে বলেছিলাম যে আমি ঝরে গেছি বাট মরে যাইনি, বিল্ডিংয়ের ছাদের থেকে পড়ে গেছি, পড়ে গিয়েও কিন্তু বেঁচে রয়েছি, মানে মরে যাইনি। মরে যেহেতু যাইনি, আমি যেহেতু কাজ জানি, ইনশাল্লাহ ভালো কাজের মাধ্যমে আপনাদের সামনে আবার ইন করবো ইনশাল্লাহ। নিজেকে গুছাচ্ছি সুন্দর করে, মানে অগুছালো জীবনটা বলে না যে অগুছালো জীবনটা গুছাই দিবে কে, কেউ গুছাই দিবে না। নিজের জীবনটা, অগুছালো জীবনটা নিজেকেই গুছাই নিতে হবে।
তোমার ভিতর অনেকটা পরিবর্তন আসে, ফেস টেস এভরিথিং সব মিলিয়ে বডি ফিগার এভরিথিং, আসলে কি কি করা হচ্ছে?
ঘুমানো, খাবার খাওয়া সঠিক টাইমে, ইভেন হচ্ছে নিজের ফেজের যত্ন নেওয়া, এটাই। আমি কিন্তু কোনো ক্রিম মাখি না, কিছুই মাখি না, এমনিতেই ন্যাচারালি। তারই আমার একটা গান আসতেছে, ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গরমিল সব কাজে, সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা পড়ে পৃথিবীতে টলছে। এই এরকম একটা গান আসতেছে,
এটা কি গান? কি গান মানে এটা কি মানে ধান্দাবাজ কি?
এরকম একটা গান আসতেছে। আপনার গানটা রিলিজ হইলে অবশ্যই পেয়ে যাবেন। এটা আমার, আমি অ্যান্ড হচ্ছে এ আর রাফিন ভাই, আমি পুরুষ নির্যাতন গান বানাইছিলাম, তারপর হচ্ছে টাইম নেই গান বানাইছিলাম। আমরা একটা মানে ওই শিল্পীটার সাথে আমরা কোলাবরেশন করে কাজ করতেছি, এ আর রাফিন ভাই। ওনার মেলোডি যে স্লো যে ভোকালটা দেয়, সে ভোকালটা অনেক মানে প্রফেশনাল, অনেক ভালো লাগে। ইভেন হচ্ছে আমার, আমি র্যাপ নিয়ে চিন্তা ভাবনা করি আর অভিনয়। সো হচ্ছে তিনটা তিনটা গানের র্যাপ সিং দিয়েছি, সো সবাই বলছে যে নাইস হয়েছে। আশা করি যে অডিয়েন্সও বলবে যে ভালো হয়েছে।
এটা তো আসলে মনে হচ্ছে না যে রাজনীতিক মূলক একটা গান, কথা দিয়ে কথা রাখে না নেতা পেতা এরকম।
এটা তো আমার হচ্ছে আরও এক দেড় বছর আগের থেকে এটা মানে লেখ মানে লেখা আর কি, এটা প্রকাশ পাচ্ছে এখন, গানটা এখন প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
আশা করি সবারই ভালো লাগবে গানটা।
সত্যটা আসলে আসবে মেসেজটা নাকি কেন?
সব নেতারা কিন্তু ধান্দাবাজ না, আর নেতারা কখনো কিন্তু নেতা সাজে না, নেতারা কখনো নেতা সাজে না, নেতারা কিন্তু এমনিতেই নেতা, তাদের অবস্থান থেকে সে এমনিতেই নেতা।
হুম হুম হুম।
নেতা আর যারা ধান্দাবাজ তারা হচ্ছে নেতা সাজে, তারা নেতা পরিচয় দেয় বিভিন্ন জায়গায় গিয়ে, চাঁদা, খুন, গুম এগুলা করে। সো তাদের উদ্দেশ্য করে গানটা আর কি লেখা আমার, আমাদের মানে উপস্থাপনা করা। কথা দিয়ে কথা রাখে না বলতে আমি মানে রাজনৈতিক কোনো আলাপ আলোচনা করতে চাই না আসলে। মানে আমি আমার দিক থেকে আমি সাংস্কৃতিক যে অঙ্গন, সাংস্কৃতিক যে বিষয়গুলো, এগুলোই শেয়ার করতে চাই আপনাদের মাঝে। আর এখন হচ্ছে অনেকেই ভাই, অনেকেই ইন্টারভিউ নেওয়ার জন্য ফোন দেয়। আমি মনে করি যে ইন্টারভিউ যত কম দাও, একটা শিল্পী যত কম দিবে ইন্টারভিউ ততই ভালো। আমি কাজের মাধ্যমে ইন্টারভিউ দিব।
আপনি কাকে ফলো করেন?
ফলো বলতে অনেকেই বলে যে ফলো বলতে পিছিয়ে যাওয়া। আমি মনে করি যে ফলো ছাড়া হচ্ছে এই দুনিয়ায় কিছুই নাই। কোনো ওস্তাদকে ফলো না করে কেউ কোনো কাজ শিখতে পারে না, স্যারকে ফলো না করে কোনো স্টুডেন্ট শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে পারে না। সো আমিও তেমন তেমনই একজন মানুষ। সো আমার আমি একজনকেই ছোটোবেলা থেকেই ভালোবাসতাম। সে কিন্তু তখন সুপারস্টার ছিল না, সে তখন হিরো ছিল। এখন সুপারস্টার অ্যান্ড হচ্ছে মেগা স্টার সবই, এখন সবাই তার ফ্যান। একটা সময় একটা সময় সাকিব ভাইয়াকে ভালোবাসি, এটা সরাসরি জুনিয়র সাকিব টাইটেল আসছে, তারপর থেকে অনেক অপদস্থ অপনিন্দা এগুলো সহ্য করতে হয়েছে যে কোন নায়কের ফ্যান হ্যান ত্যান।
তাকে ফলো করেন? আপনাদের এলাকা শাকিব খান তো আপনার এলাকারই বড় ভাই নাকি?
হ্যাঁ, বড় ভাই বলতে মানে এলাকায় পাশাপাশি আর কি আমাদের বাড়ি।
কি মনে হয়
সিনেমা তো হচ্ছে যতগুলো শিল্পী আছে, নাটকই হোক আর মিউজিক ভিডিওই হোক আর শর্ট ফিল্মের হোক, সবারই হচ্ছে এটা ড্রিম যে আমার আমি একটা সিনেমায় অভিনয় করতে পারতাম। সো আমি কিন্তু প্রথমত হচ্ছে আমি সিনেমার জগৎ থেকে এই এইখানে আসা, আমি ওইখান থেকে অনুপ্রাণিত হয়েছি যে আমি হচ্ছে মুভিতে কাজ করব। সাকিব ভাইয়ের সাথে অনেক আগে মনের মতো মানুষ পেলাম না সিনেমার মধ্যে আমার একটা রোল ছিল ছোটোখাটো, যাই হোক ওটা শখের বিষয় করছি। সো আমার অনেক কাজের অফার আসছে এই পর্যন্ত এই আট নয় বছরে, যে ভাইয়া আমাদের মুভিতে একটা রোল প্লে করেন আপনি। সো আমি আমার কেন জানি মনে হয় না যে আমি ওই রোলগুলো করার উপযুক্ত। আমার মনে হয় যে আমি আরও ভালো কিছু পারবো। তাই হচ্ছে আমি একটু লেট করে হচ্ছে সিনেমাতে ইন করতে চাচ্ছি, যে আমার নিজস্ব যোগ্যতা অর্জন করে আমি হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রি ইনশাল্লাহ কাপা মানে ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা আছে।
সিনেমাতে? একের পর এক তো দেখা যাচ্ছে যে আপনি গান, নাটক, শর্ট ফিল্ম করে যাচ্ছেন, টিকটকেও আপনি অনেক ফেমাস দেখা যাচ্ছে। আপনার ভক্তবৃন্দদের উদ্দেশ্যে কি বলবেন?
টিকটকে ফেমাস বলতে ভাই, টিকটক প্ল্যাটফর্মটা হচ্ছে একটা গ্লোবাল ইস্যু তো, কারণ পুরো বিশ্ব বিশ্বে টিকটক আছে। সো যতগুলো নায়ক নায়িকা অ্যান্ড হচ্ছে যতগুলো অ্যাক্টর আছে অ্যাক্টরস আছে, সো সবাই কিন্তু এই টিকটকটাকে জাস্ট শখ হিসাবে ইউজ করে। মানে সাংস্কৃতিক মোনা মানুষ যারা যারা ঘরে আয়নার সামনে বসে থাকে এই একটা টিকটক করে ফেলি, এটা হচ্ছে সাংস্কৃতিক চর্চা বলে। সো আমি ওই চর্চাটাই করার চেষ্টা করি টিকটকে, ওইখানে কোনো আর্নিং নেই, জাস্ট হচ্ছে বিনোদন। সো ফেসবুক, ইউটিউব অ্যান্ড হচ্ছে শর্ট ফিল্ম, আমার অ্যাকশন ধার্মিক যে কাজগুলো এগুলো তো দেখেছেন আপনারা। সো আশা করি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরও ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। অ্যান্ড পিছনে যা চলে গেছে এগুলো আর ভাবতে চাই না, সামনে ভালো কাজ করে আমার ফ্যামিলিকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে চাই।
র্যাপ গান আসলে এত সুন্দর গান কিভাবে গান একটু সাকিব একটু বলবেন?
মানে গানের কথাগুলো ছিল এরকম যে, চোখ মেলে দেখো এই দুনিয়ায়, যার যার মতো সব আছে ধান্দায়, কেউ হাসে কেউ কাঁদে কেউ খায় কেউ রাধে, ভাঙা গড়া দেখে কেউ চোখ পাল্টায়। মানে এটা হচ্ছে মেলোডি সিঙ্গার যে রাফিন ভাই, ওনার কণ্ঠে খুব সুন্দর আসছে।
আমি হচ্ছে র্যাপ দিয়েছিলাম, ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গরমিল সব কাজে, সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা পড়ে পৃথিবীটাই টলছে। আসল মানুষ চেনা বড় দায়, অসৎ মানুষ ভরা দুনিয়ায়। আমি হচ্ছে র্যাপ দিয়েছিলাম, ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গরমিল সব কাজে, সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা পড়ে পৃথিবীটাই টলছে। আসল মানুষ চেনা বড় দায়, অসৎ মানুষ ভরা দুনিয়ায়। হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না আর, হচ্ছে না তো আর সহ্য। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া, বিচার দিমু কারে গিয়া, কন কন বিচার দিমু কারে গিয়া, হায় রে বিচার। পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু।